আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? যেন ওপরওয়ালার দোয়াতে ভালো থেকো। আজকে আপনাদের দেখাবো চিকেন কাবাবের রেসিপি। বুকের মাংস নিয়েছি, ছশো মাংস আছে বুকে। এগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নেবো, নিয়ে মিক্সি করব, দেখাবো আপনাদেরকে। আজকের বানাবো চিকেন কাবাব। এইটা মিক্সি করে নেবো। এর সাথে দুটো পেঁয়াজ নিয়ে নেবো, নিয়ে নেবো ধনে পাতা, ধনে পাতা নিয়ে নেবো, টমেটো নিয়ে নেবো, কাঁচা লঙ্কা নিয়ে নেবো, নিয়ে এগুলো সব মিক্সি করে নিয়ে নেবো। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে সব দেখাবো আপনাদেরকে কিরম চিকেন কাবাব হয়। নিয়েছি ছোটো ছোটো করে, হাড়গুলো ছাড়িয়ে ফেলে দিয়েছি। বুকের চিকেন নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটা আমি একবারে দেবো না, দুবার মিক্সি করে নেবো, অল্প অল্প করে দিয়ে। আর এইগুলো মিক্সি করে নেবো, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, এইগুলো মিক্সি করে নেবো। চিকেনটা পিষে নিয়েছি, মিক্সি করে নিয়েছি চিকেন। এবারে দিয়ে দেবো এর মধ্যে জিরে বাটা, আদা রসুন বাটা, ধনের গুঁড়ো এক চামচ, গরম মশলার গুঁড়ো, লবণ, হলুদ এক চামচ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। একটু গন্ধরাজ লেবু রস অল্প দিয়ে দেবো, অল্প করে দেবে। এর মধ্যে মিক্সি করে নিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা, দুটো বড় সাইজ পেঁয়াজ, টমেটো দিয়ে দেবো। অল্প একটু সর্ষে তেল দিয়ে ভালো করে মাখতে হবে এটা। আর মাংসটা যখন ধোবে জলটা ভালো করে ঝরাবে। মাখিয়ে এক ঘন্টা রেখে দেবো। তারপরে এটাকে গোল গোল করে ভাজবো।
এবারে এটা হাতের মধ্যে একটু তেল দিয়ে নেবো, নিয়ে চিকেনটা এরকম গোল করে নিতে হবে। গোল করে আস্তে আস্তে এই এইভাবে শেপ দিয়ে নিতে হবে। নিয়ে এইভাবে সবগুলো করে নেবো, গোল করে তারপরে ভাজবো। দেখো সবগুলো করে নিয়েছি এইভাবে সব। এবারে আমরা ভাজবো, কড়া বসাবো। চিকেন কাবাব ভাজার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হোক। আছে বলে কাবাবটা একটা একটা করে ছেড়ে দেবো। পাঁচটা দিলাম, আর দেবো না, জমে যাবে। গ্যাসটা আস্তে করে দেবো, গ্যাসটা আস্তে করে দিয়ে ঢেকে দেবো, তাহলে ভেতরেও সিদ্ধ হয়ে যাবে। পাল্টে দেবো, লাল লাল করে ভেজে নেবো। গ্যাস সবসময় আস্তে করে দেবে, তবে ভেতরটাও সিদ্ধ হবে। আর ঢাকা দিয়ে দেবে, একদম লাল লাল করে ভেজে নেবো, ঢাকা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে লাল লাল করে, যেমন ঢেকে ঢেকে ভাজবে তো ভেতরে কাঁচা থাকবে না। একটা একটা করে আমি উঠিয়ে নেবো। এইভাবে ভেজে নেবে ঢাকা দিয়ে, ভেতরে কাঁচা থাকবে না। আর গ্যাস সবসময় আস্তে করে রাখবে। আবার আমি দেবো, এইগুলো উঠিয়ে নেবে, না কাবাবের মধ্যে তেতো ভাব এসে যাবে, এগুলো না থাকে যদি থেকে যায়, তারপরে কাবাব দেবে। একটা একটা করে দিয়ে দিচ্ছি। এইভাবে সব কটা ভেজে নেবো। গ্যাসটা আস্তে করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে ফের এইভাবে ভেজে নেবো সবগুলো। হয়ে গেছে রেডি চিকেন কাবাব।